আজকে আমি একদম নতুন ধরনের একটা চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই চিকেনের রেসিপিটা এখনও পর্যন্ত তোমরা কেউই ট্রাই করোনি। এই রকমভাবে চিকেন বানিয়ে দেখবে, দুর্দান্ত স্বাদ হয় খেতে। আর কোনো স্পেশাল ডেতে চিকেনের এই প্রিপারেশানটা রাখতে পারো। এটার সাথে কিন্তু ফ্রায়েড রাইস, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে দুর্দান্ত খেতে লাগে। রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবে, ভীষণই সহজ আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আর কথা না বাড়িয়ে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। তো চিকেনের এই প্রিপারেশানটা বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 750 গ্রাম মতন চিকেন। আর চিকেনের পিসগুলো রেগুলার সাইজেরই কাটা আছে। এখন চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ফেটানো টক দই, আর দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। মশলাটাকে এইভাবে মাখিয়ে নেব। চিকেনটাকে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। যদি তোমাদের হাতে সময় না থাকে তাহলে তোমরা ডাইরেক্ট এইভাবেই রান্না করতে পারো। আর যদি সময় থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা এইভাবে ম্যারিনেট করে রাখবে, তাহলে চিকেনের মধ্যে মশলাটা খুব ভালোভাবেই ঢুকবে আর খেতেও খুব ভালো লাগবে। তো এবার আমি একটা স্পেশাল মশলা তৈরি করব। তো তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 10-12 পিস মতন কাজু বাদাম, আর নিয়ে নিচ্ছি এক মুঠো মতো কিশমিশ। এবার এর মধ্যে এক বাটি মতো দুধ দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা খুব বেশি দেবার প্রয়োজন নেই। আমি চিকেন ম্যারিনেশনের সময় কিন্তু তেল দিয়েছি। দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো তেজপাতা, 4-5টার মতন লবঙ্গ আর হাফ চা চামচ মতো জিরে। এবার সমস্ত কিছু তেলের মধ্যে দিয়ে দেব আর কয়েক সেকেন্ডের জন্য এই ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নেব। মোটামুটি 5-7 সেকেন্ড ধরে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এখানে নিয়েছি ঝিরিঝিরি করে কেটে। এবার এই পেঁয়াজ কুচি দেওয়ার পর খুব ভালো করে পেঁয়াজটাকে ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব।
তো দেখো এখানে মোটামুটি 7-8 মিনিট মতন সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আমাদের ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দেবার পর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব আর চিকেনটাকে মোটামুটি 8 মিনিট সময় নিয়ে এইভাবেই নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো 3-4 মিনিট পর দেখো চিকেনের গায়ে কালার চলে এসছে। তবে এই সময় আমরা কিছু শুকনো মশলা গুঁড়ো অ্যাড করে দেব। যেমন সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। এবার খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে চিকেনের সাথে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে তারপর চিকেনটাকে আবারও বেশ কিছুক্ষণ কষবো, যতক্ষণ না পর্যন্ত পুরো জলটা শুকিয়ে গিয়ে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। তো এখানে আমি কাজু কিশমিশ পেস্টটা দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে এই পেস্টটাকে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। তো এখন দেখো কাজু কিশমিশের পেস্টটা ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেবার পর এবার আমি সবশেষে এর মধ্যে অ্যাড করে দেব অল্প করে জল, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এর মধ্যে অ্যাড করে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। তো 15 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের চিকেনের প্রিপারেশানটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই একদম রেডি। পোলাও, রাইস সব কিছুর সাথেই আপনারা পরিবেশন করতে পারবেন এই প্রিপারেশানটি। তো আমার আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।